উনি আইসা ইমাম সাহেবের ঘুষিতে ঘুষিতে মসজিদের বাইরে ফিরে নিয়ে ফালাইছে।
ডরে ভয়ে পিঠা ফাটা খায়
যে ক্যাডার বাহিনী আছে, ক্যাডার বাহিনী ঘুষা লাতি সোফার ওই যে হুজুরের।
তারা বিভিন্নভাবে আমাকে সেই মসজিদ থেকে চলে যাওয়ার জন্য বিভিন্ন সময় হামকি দুমকি মার ধরে আমাকে তারা হুমকি দেওয়ার দিয়েছেন। আমার মুসল্লিদের উপর হামলা করেছে, মুসল্লিরা অনেক মারধর হুমকি দুমকির শিকার হয়েছেন, এমনকি আমি তারা আহত হয়েছেন। আমি জনাব মাওলানা মোহাম্মদ রুহুল আমিন, বোরহানউদ্দিন উপজেলাধীন কুতুবা ছয় নং ওয়ার্ড বুড়িবাড়ি জামে মসজিদের আমি নিয়োগপ্রাপ্ত ইমাম জনাব মোহাম্মদ হাবিবুর রহমান। বিভিন্ন সময় আমাকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে চক্রান্ত করে সেখান থেকে সরানোর ব্যাপারে বিভিন্ন ধরনের হামকি ধুমকি দিয়ে আমাকে চাপ প্রয়োগ করে তারা সেখান থেকে সরানোর জন্য বিভিন্ন চেষ্টা চালিয়ে যাচ্ছে। শুক্রবার জুমার দিন যখন আমি নামাজ পড়ানোর জন্য মসজিদে ঢুকি, তখন সেখানে গিয়ে দেখলাম বহিরাগত অনেক মানুষ মসজিদের বাহিরে এবং ভিতরে দাঁড়ানো। আমি যখন আলোচনা করার জন্য মিম্বরে উঠে বসলাম, মিম্বরে উঠতেছি এমন সময় হাবিবুর রহমান শিকদার সাহেব আমার জামা এবং লুঙ্গি টেনে ধরার কারণে এবং তার বহিরাগত যে সমস্ত লোকজন, তার ছেলে সন্তান, ছেলে নূর নবী সহকারে সকলে মিলে আমার উপরে হামলা করার কারণে মুসল্লিগণ আমাকে উদ্ধার করতে গিয়ে মুসল্লিরা অনেক মারধর হুমকি ধুমকির শিকার হয়েছেন, এমনকি আমি তারা আহত হয়েছেন। হাবিবুর রহমান শিকদারের সেই সন্ত্রাসীদের হাত থেকে আমাকে রক্ষা করার জন্য ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশের সহযোগিতায় আমাকে সেখান থেকে উদ্ধার করে আমাকে জুমার নামাজের পড়া পড়ার ব্যবস্থা করিয়ে দেন। দেশবাসী, আমি আপনাদের সকলের কাছে আমার মুসল্লিদের সহযোগিতা কামনা করে এই কঠিন বিষয়ের জন্য আমি সুষ্ঠু সমাধান চাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমাদের ভোলা জেলার দুই আসনের এমপি মহোদয় জনাব আলী আজম মুকুল সাহেবের কাছে আমি বিচার চাই, এই সন্ত্রাসীদের হাত থেকে যাতে করে আমাকে রক্ষা কিভাবে বাঁচানো যায় এবং সকল মসজিদের ইমাম খতিব যাতে করে তারা এই সমস্ত পরিস্থিতির শিকার না হয়। তারা বিভিন্নভাবে আমাকে সেই মসজিদ থেকে চলে যাওয়ার জন্য বিভিন্ন সময় হামকি দুমকি মার ধরে আমাকে তারা হুমকি দেওয়ার দিয়েছেন, কিন্তু আমি যেহেতু সত্যের উপর অটল ছিলাম, উনি দীর্ঘদিন সেই মসজিদের সভাপতি থাকার কারণে যখন নতুন কমিটি হয়ে ওনাকে কমিটি থেকে যখন বাদ দিয়ে দেওয়া হলো, এরপরে হাবিবুর রহমান শিকদার আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, মিথ্যা ষড়যন্ত্র করার জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। অবশেষে বিভিন্ন সময় আমার মসজিদের সামনে অন্য আমার মুসল্লিদের উপর হামলা করেছে। আজ তিনি তার লোকদেরকে নিয়ে আমাকে সেই মসজিদ থেকে সরিয়ে নিজের সভাপতির আসনে বসার জন্য আমার উপরও আজকে নির্যাতনের স্টিমরোলার চালিয়ে যাচ্ছে। হাবিবুর রহমান শিকদার বর্তমান সভাপতিকে সরিয়ে আমাকে বাদ দিয়ে তিনি সভাপতির আসনে আসন গ্রহণ করার জন্য আমি থাকলে এবং বসুমির থাকলে উনি মসজিদে আসবেন না, উনি সভাপতি হতে পারবেন না। উনি এই সভাপতি হওয়ার জন্যই আমাকে সেখান থেকে তাড়ানোর জন্য বিভিন্ন ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এজন্য আজকে তারা আমার উপরে অতর্কিতভাবে হামলা করে। যেহেতু পুলিশ আমাকে আমাকে উদ্ধার করেছে, এজন্য আমরা থানার শরণাপন্ন হয়ে এই বিষয়ে আমরা আমার মুসল্লিদেরকে নিয়ে আমরা থানাতে গিয়ে অবশ্যই অভিযোগের ব্যবস্থা করব।
সে ইমাম সাহেব ডরে ভয়ে পিঠা ফাটা খায় এক বাড়িতে পরে মনে করেন যে এই যে পরিস্থিতি খুবই খারাপ।
পাঁচজনের বই একটা সিদ্ধান্ত হবে, তারপরে শুনে একজন ইমাম মসজিদ থেকে সরাইতে পারবেন, এছাড়া তো মসজিদ থেকে সরানো কোনো ঠিক না। হাবিবুর রহমান শিকদার মাওলানা মোহাম্মদ রুহুল আমিন ওনার ইমাম সাহেবের জামা বাঁচিয়া দড়িয়ে টাইনে ধরে রাখছে। ধরার পরে ফাঁসের থেকে নুন নবী আইসা, ওর ছেলে নুন নবী শিকদার, উনি আইসা ইমাম সাহেবের ঘুষিতে ঘুষিতে মসজিদের বাইরে ফিরে নিয়ে ফালাইছে। অনেক দূরে দূরে থেকে, কাইচা থেকে, বহনি থেকে এরা ক্যাডার বাহিনী আইনিয়া এরা আমাদেরকে হামলা করছে।
পিছের তো আলাদা করতে এই যে আমরা রাতে নামাজ পড়ান না, কই যাস তুই? এই কথার পরই পিছের তো যে ক্যাডার বাহিনী আছে, এই ক্যাডার বাহিনী ঘুষা লাতি সোফার ওই যে হুজুরের। এই পরে গিয়ে আমার ধরা ধরতে এই কন্যালয় বাড়িতে হাঁটিয়ে আছে, আহত হয়েছে আর নীরবে আহত চার পাঁচজন হয়েছে আহত।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।